আমরা যবে থেকে আমাদের জ্ঞান হয় তবে থেকেই আমরা কিন্তু সঠিক আর ভুল এটার মধ্যে একটা বিভেদ তৈরি করা শিখি। মন কিন্তু আমাকে যেটা আমার প্লেজার আমরা পাবো, মানে যেটাতে আমি ক্ষণিকের আনন্দ পাবো, সেই দিকে মন নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু বুদ্ধি বলে যে না, এইটা তুমি করলে, এই পথে গেলে তুমি ভবিষ্যতে কিন্তু এটার ফল ভোগ করবে। বুদ্ধি আমাদের সেইটা বোঝানোর চেষ্টা করে। ও লম্বা সময়ের কথাটাই বিচার করে, কিন্তু মন হয় এখন আমি যেটা করে আমার আনন্দ হবে, যেইটা করে আমি সুখ পাবো, ওইটাই করো তুমি। মন তো বলবেই না আমি করবো না এখন, কিন্তু তাকে ধমকাতে হবে, তাকে বোঝাতে হবে যে না, তুমি যেটা করছো সেটা ঠিক নয়।
পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সারাদিন প্রচুর কাজের চাপের মধ্যে থাকে, তাদের ব্যবসা বাণিজ্য, নানা সাংসারিক টেনশান, এত কিছুর মধ্যে তারা হয়তো নিয়ম মাফিক একটা টাইম ধরে বসে ঠাকুরের জপ করা, ঠাকুরকে ডাকা, পুজো করা, এইসব করা তাদের সময়ই নেই। হয়তো সেই চিন্তাই মাথার মধ্যে আনতে পারে না। তারা সংসারের নানা কাজের মধ্যে এত ব্যস্ত থাকে, কিন্তু তারপরেও সারাদিনে তারা হয়তো এক দুবার ঠাকুরকে ডাকে। তো এটার পরিবর্তে কি তারা কি ঠাকুরের কোনো আশীর্বাদ লাভ করবে না? ঠাকুরের কি দয়া তারা লাভ করতে পারবে না?
দেখো, এই জন্যই বলে যে ভোরবেলা উঠতে, ঠিক আছে? মানে সারাদিন তো আমরা অনেকেই ব্যস্ত থাকি, কাজ, প্রত্যেকটা মানুষই কাজে ব্যস্ত, প্রত্যেকে আমরা ব্যস্ত থাকি সকালবেলা। এবার দিনের শুরুটা যদি আমরা ভালোভাবে করি, সেই জন্যই বেশিরভাগ ভক্তিতে মানে যে প্র্যাকটিসটা সবাই করে, সে প্র্যাকটিসে সবাইকেই ম্যাক্সিমাম বলা হয় যে ভোরবেলা উঠতে। ভোরবেলা উঠলে কি সেই সময়টা নিস্তব্ধ পরিবেশ থাকে, নিরিবিলিতে সময় পাওয়া যায়, তখন আমরা ভগবানের নাম করতে পারি।
পড়াশোনার ক্ষেত্রেও বাচ্চাদের বলা হয় সকালে উঠে পড়াশোনা করো।
সকালবেলা উঠে এটা একটা রিসার্চেও বলেছে যে সকালবেলা উঠে যদি আমরা পড়াশোনা করি, সেই সময় আমাদের ব্রেনের ক্যাপাসিটিটা 100% থাকে। মানে সেই সময় আমি যেটা পড়বো সেটা আমার ব্রেনে পুরোটা নেওয়ার একটা ক্ষমতা বেশি থাকে। যত দিন বাড়তে থাকে সেই ক্যাপাসিটিটা কমতে থাকে। দুপুরের দিকটা করে 50% হয়ে যায়, আর সন্ধ্যেবেলার দিকটা করে আরও কমে যায়, 20% হয়ে যায়। আর রাতে পড়লে সেগুলো, এবারে অনেকের অনেক রকম কথা বলতেই পারে যে আমাদের রাতে পড়েই বেশি মনে থাকে। এবার তাদেরকে জিজ্ঞাসা করলে, মানে ধরো তাদের পরীক্ষা আছে, পরীক্ষার দুদিন আগে তারা রাত জেগে জেগে পড়লো, এবার পরীক্ষায় লিখে পাশ টাস করে গেল নাম্বার টাম্বার পেয়ে। এবার সেই পড়াটা এক মাস পরে তাকে জিজ্ঞেস করো, সে আর বলতে পারবে না।
কারণ সে যেটা পড়েছে ওটা রিসেন্ট রিসেন্ট পড়ে রিসেন্ট রিসেন্ট লিখে দিয়েছে, লেখা হয়ে গেছে পরীক্ষাতে, সে পেয়ে গেছে নাম্বার। কিন্তু যারা ধরো সকালবেলা পড়ছে, বুঝে পড়ছে, তাদের মনে রাখার ক্ষমতাটা কিন্তু বেশি, তাদের কিন্তু ওই জিনিসটা অনেক দিন মনে থাকবে, ওই ক্যাপাসিটিটা বেশি থাকে সকালবেলা। সেই জন্যই বলে যে ভোরবেলা মানুষের মন শান্ত থাকে, সেই সময় আমাদের অন্য চিন্তাধারা বেশি মাথায় থাকে না। যত দিন বাড়ে কাজের চাপ বাড়ে, হ্যাঁ, তো যত দিন বাড়ে কাজের চাপ বাড়ে, তখন মানুষের মাইন্ডটাও ডিস্ট্র্যাক্ট হয়ে যায় অনেক।
প্রকৃতির মধ্যে একটা স্নিগ্ধতা তখন
তো সেই জন্যই বলে যে সকালবেলা উঠে ভোরবেলা যদি ঠাকুরের নাম করা যায়, তাহলে সেই সময়টুকু না আমরা ভগবানকে দিতেই পারি।
সারাদিনের কাজকর্ম
এবারে অনেকে অনেকে ধরো অনেক নাইট শিফটে যারা কাজ করে, তাই না? নাইট শিফটেও তো অনেকে কাজ করে, সবাই তো সকালবেলা শিফটে কাজ করে না। এবার নাইট শিফটে যারা করে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তারা রাত্রিবেলা কাজ করছে উপার্জন করার জন্য, টাকা রোজগার করার জন্য, তাদের কিছু বলতে পারবো না। কিন্তু ম্যাক্সিমাম মানুষ, বেশিরভাগ মানুষই রাত্রিবেলা 10টার পরে সেই প্রকৃত কাজ অনেক কমই করে। 10টার পরে আমরা কী আহামরি কাজ করি? খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়াটা করতে হয়, এটা একটা আমাদের জৈবিক ক্রিয়ার মধ্যে পড়ে, আমাদের বেঁচে থাকার জন্য খেতে হবে, ওটা তো আর কাজের মধ্যে পড়ছে না। আর আমরা কী কাজ করি? মোবাইল নিয়ে বসে থাকি বা টিভি দেখি। তো ম্যাক্সিমাম তো মানুষ তো তাই করে, 10টার পরে তো কাজ করে না, তো অকাজের কাজ করে।
অকাজের কাজ
তো সেই জন্যই যে অনেকে বলে যে হ্যাঁ আমাদের শুতে শুতে তো অনেক রাত হয়ে যায়, 12টা 1টা বেজে যায়, তাহলে আমরা সকালবেলা কী করবো? ঠিক করে দেখলে বোঝা যাবে যে কাজ কিন্তু হয় না সেভাবে রাতের বেলা। সবাই ম্যাক্সিমামই আমরা,
না, অনেকে আছে আবার অনেকে অফিস থেকে ফিরেও অনেক রাত করে
তাদের ক্ষেত্রে আমি বললাম তো, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তারা তারা কাজ করছে, তারা অর্থ উপার্জনের জন্য কাজটা করছে। আমরা যে মোবাইল ঘাঁটছি বা টিভি দেখছি, সেটা কিন্তু আমাদের অর্থ উপার্জন করছে না, ওটাতে কিন্তু হেল্প করছে না।
বিনোদন।
হ্যাঁ, তো বিনোদনের জন্য আমরা, ওটা তো প্রকৃত কাজ নয়। তো সেই জন্যই যে যত তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করবে তোমরা, তত তাড়াতাড়ি সকাল সকাল উঠতে পারবে। এবারে প্রশ্ন আসতেই পারে যে যারা তাহলে রাত্রিবেলা করে সত্যি সত্যি কাজ করে তারা কী করবে? তো তাদের ব্যাপারটা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে 24টা মিনিট তো আমরা বার করতেই পারি। 24টা ঘন্টার মধ্যে 24 মিনিট, নিজেকে বুঝে বার করতে হবে যে এই 24 মিনিট আমি নিজের জন্য একটু শান্তিতে বসে ভগবানের নাম করব, ওইরকম সময় অ্যাটলিস্ট ভগবানকে দেওয়া যেতে পারে। আর সারাদিন তো আছেই, সারাদিন মনের মধ্যে তুমি যতবারই যখনই মনে পড়বে তখনই ভগবানের নাম নিয়ে নাও দু চারবার।
হ্যাঁ, ভগবানের আশীর্বাদ করে নেবে।
আর হ্যাঁ, মানে ভগবানকে তুমি যা স্মরণ করছো, মানে তুমি যাই কাজ করছো না কেন তোমার মনের তুমি একমাত্র তাকেই রাখছো। পৃথিবীতে কিচ্ছু সত্যি নয়, কিচ্ছু সত্যি নয়, একমাত্র ভগবান সত্যি, পরম সত্য একমাত্র আমাদের পরম পিতাই রয়েছে। ভগবান ছাড়া কিচ্ছু সত্যি নয়। এসব আমরা যে এত কিছু খাচ্ছি এসব সবই মানে আলটিমেটলি ফল আমরা সেরকম কিছুই পাবো না। এই যে ভগবানকে আমরা ভগবানের যে নাম করছি, এটাই আমাদের শেষ পর্যন্ত মরে যাওয়ার পরে থাকবে, আর কিছুই যাবে না আমাদের সঙ্গে। আমাদের এই যে পৃথিবীতে এসছি, জন্ম নিয়েছি, কাজ করছি, কিছুই আমরা এত কিছু রোজগার করে এইসব জিনিস করছি, বাড়ি করছি, সমস্ত বিনোদন বিনোদন করছি, কিন্তু যখন শেষ সময় আসবে এগুলো কিছুই আমাদের সঙ্গে যাবে না।
বাড়ি গাড়ি সাজ পোশাক বিনোদন করা,
আমরা নিজেদের আত্মার জন্য যেটা করছি সেটাই একমাত্র যাবে, কারণ আত্মা হচ্ছে অবিনশ্বর, তাই না? আত্মা আমাদের একমাত্র ওই জিনিসটাই আমরা এক জন্ম থেকে অন্য জন্মে নিয়ে যেতে পারি, কারণ আত্মার কোনো বিনাশ হয় না। গীতাতেও বলেছে আত্মা অবিনশ্বর, শরীর নষ্ট হয়ে যেতে পারে। আত্মা কী করে? আত্মা হচ্ছে শরীর, মানে আমরা যেমনভাবে পোশাক বদলাই, আত্মাও সেমনিভাবে শরীর বদলায়। একটা পোশাক, আমাদের একটা জামা ছিঁড়ে যায়, তো সেটা আমরা চেঞ্জ করে নতুন একটা জামা কিনি, সেটা পরি। এই শরীরটাও সেরকমই, ও একটা পোশাকের মতো। যখন জন্মায় তখন একটা ভালো শরীর নিয়ে জন্মায়, যত ধীরে ধীরে দিন বাড়তে থাকে তত ধীরে ধীরে সেই শরীরের মধ্যে জরা ব্যাধি এগুলো সব আসে, আস্তে আস্তে শরীর বিকল হতে থাকে। তো তখন আত্মা বোঝে যে এই শরীরের আর এগিয়ে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা নেই, তো তখন নেক্সট আবার পরের শরীরটা পাওয়ার জন্য সে আবার এই শরীর ত্যাগ করে অন্য শরীরে চলে যায়, অন্য জন্ম নিয়ে নেয়। তো ওই আত্মাই একমাত্র এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আমাদের এই জন্মে আমাদের এই শরীরটা আমাদের সঙ্গে রিলেটিভ, মানে আমরা এই যে জীবনটা কাটাচ্ছি এই শরীরের রিলেটিভে আমরা এই জীবনটা কাটাচ্ছি। মানে এখানে যা যা হচ্ছে এই শরীরের ভিত্তিতে, আমার যে পরিবার, বন্ধু, যা কাজকর্ম করছি এই শরীরটার ভিত্তিতে করছি। আবার পরের জন্মে সেইখানে যেই আমরা শরীরটা পাবো সেই শরীরের ভিত্তিতে আবার করবো, সেখানে আবার অন্য পরিবার হবে, অন্য বন্ধু হবে। এই পুরনো বন্ধুগুলো তো আর যাবে না, তো সেই জন্যই এখানে যেগুলো যেগুলো হচ্ছে এই জন্মেই শেষ হয়ে যাবে, নেক্সট জন্মে আবার ওই আত্মার যাবে, তার আবার সেই জন্মের মতন কাজকর্ম হবে। তো সেই জন্যই এমন কিছু আমাদের করা উচিত, বা আমাদের যে বুদ্ধিমান সেইগুলো করবে, যে আত্মার জন্য কিছু করা। কারণ আমাদের তো ভগবানই বানিয়েছে, আমাদের ভগবানই আমাদেরকে বাঁচিয়ে রাখে, যে পালনকর্তা, তাই না? পালনকর্তা হচ্ছে, আমরা সবাই ত্রিদেবের কথা তো সবাই জানি, আমাদের পালনকর্তা তো ভগবানই। আমাদের সেই পালনকর্তার জন্য আমরা কি করব? সেই যখন আমাদের খাইয়ে পরিয়ে এত জীবনটাকে পুরো পার করানোর জন্য সাথে রয়েছে, তার জন্য তো আমাদের কিছু করা উচিত। তাই জন্য তার নাম করবো আমরা। কলিযুগে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবও বলে গেছেন, কলিযুগে একমাত্র হরিনাম করার ছাড়া আর কোনো গতি নেই। ওই হরিনামটাই সত্যি, ওইটুকুনি আমাদের বাঁচাতে পারবে, আর কিচ্ছু আমাদের বাঁচাতে পারবে না, কিচ্ছু যাবে না আমাদের সঙ্গে পরের জন্য। এবার হ্যাঁ, এবার কোনো কোনো সময় দেখা যায় যে আমরা না চাইলেও অনেক সময় আমাদের সঙ্গে খারাপ হয়ে যায়, সেগুলো আগের জন্মে ধরো কিছু কর্ম আছে, এটা বলতে গেলে সেই প্রারব্ধ কর্মের কথা চলে আসে, যেটা আগের ভিডিওতে বলা হয়েছে, সেই প্রারব্ধ কর্মের ফল আমাদের ভোগ করতে হবে। কিন্তু যে ধরো এইটা কনসেপ্টটা বুঝে গেছে, প্রারব্ধ কর্মের যে কনসেপ্টটা ওটা বুঝে গেছে, সে কিন্তু এখন থেকে সাবধান হয়ে যাবে। একটা মানুষ যখন জানে না, অজ্ঞান অবস্থায় রয়েছে, তখন সে যে একটার পর একটা প্রারব্ধ কর্ম আসছে, সে অজ্ঞানতার বশে ভুল করতে পারে, তাই না? মানে ধরো ভুল ডিসিশন নিয়ে নিতে পারে। আমরা কিন্তু মনে জানি যে কোনটা ঠিক কোনটা ভুল। তো যখন ওরকম ধরনের সিচুয়েশান আসে, তখন যে জানে না সে ভুলটাই করবে। কারণ এই একজন মহারাজ আছেন বৃন্দাবনে, তিনি বলেন যে আমরা সুখ প্রাপ্তির জন্য একটা কাজ করি, কিন্তু পরে দেখা যাচ্ছে ওই কাজটা আমাদের দুঃখটাই দেয়।
হ্যাঁ,
সুখের জন্য কাজ করি কিন্তু আলটিমেটলি দুঃখ পাই।
হুম, দুঃখই বলে।
তো সেইটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যেটা জানছি ভুল হচ্ছে, আমার ভেতর থেকেই বলে দিচ্ছে যে এটা ভুল, সেটা করবো না। এবার কিছু জিনিস আছে যেটা আসতেই থাকবে, সেটার উপর আমাদের কোনো মানে আমাদের কোনো করার ক্ষমতা নেই কিছু তার এগেনস্টে। যে হবে হবে, যেটা আমরা পারবো সেটা আমরা চেঞ্জ করবো, যেটা পারবো না করবো না। ভগবানের নাম নেওয়াটা তো আমাদের ক্ষমতার মধ্যেই পড়ছে, আমরা তো তার নাম নিতেই পারি, তো আমরা নেবো তার নাম।
না, যেগুলো আসছে, যেগুলো খারাপ হবার হবে, মানে তখন আমরা নিজেদের ভাগ্যটাকে ভাবি যে এটা আমাদের ভাগ্য।
না, ভাগ্য ভাগ্য না, এটা হচ্ছে কর্মফল। হ্যাঁ, ভাগ্য তো আছেই, সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দেওয়া তো ঠিক না, কিছু কিছু আছে আমরা নিজেরা চেঞ্জ করতে পারি।
হ্যাঁ, যেটা আমরা পারি চেঞ্জ করতে, যেগুলো পারি না সেটা আমরা ওইটাই ভেবে আমাদের ভাগ্য আমাদের ছিল।
হ্যাঁ, সেটা আগে, হ্যাঁ আমাদের ভাগ্যে ছিল, আগের জন্মের কিছু ফল আমরা ভুগছি। এরকম কর্ম তো বলেছিলাম, যেমন সঞ্চিত কর্ম আমাদের অনেক রয়েছে, সে কিছু সঞ্চিত কর্মের মধ্যে কিছু কর্ম আমরা এই জন্মে ক্যারি ফরওয়ার্ড হয়ে নিয়ে এসেছি প্রারব্ধ কর্ম হিসাবে। এগুলোর ওপর আমাদের কোনো ক্ষমতা, মানে এগুলো চেঞ্জ করার আমাদের কোনো ক্ষমতা নেই। আমাদের কোনটা ক্ষমতা আছে? আগামী কর্মের ওপর, যেটা আসতে চলেছে সেটাই একমাত্র চেঞ্জ।
সেই জন্য ঠাকুরের নামে এই যে জপ করা
হ্যাঁ, তো সেই জন্যই আমরা ভগবানের নাম করবো, কারণ আগামী আমাদের যেটা আসছে, ফিউচার যেটা আসবে, সেইটাকে আমরা উজ্জ্বল করার চেষ্টা করবো। আর সেটা কী করে উজ্জ্বল করবো? বর্তমানটা ঠিক করে। বর্তমানে আমাদের তো এখন আমরা যেই কাজটা করবো সেটাই তো আমাদের ভবিষ্যতের ফলটা পাবো। তো আমরা এখনই ভালো কাজটা করি। ভগবানের নাম করাটা তো ওটাই আমাদের একমাত্র কর্তব্য, ভালো মানে সব থেকে পরম উদ্দেশ্য ওটাই।
এই তো শত শত ব্যস্ততার মধ্যে আমার বক্তব্য যেটা, যে এই মানুষ যে এই যে ব্যস্ততাময় জীবন, তারা তো সবাই পারে না যে এক ঘন্টা ধরে বা 10-15 মিনিটই বসে বসে, যে তাদের সেই মাইন্ডটা আসে না। তারা এত চিন্তা, এত ব্যস্ততার মধ্যে থাকে, সেই বসে বসে জপ করা মালা, তারপরে ঠাকুরের কীর্তন গাওয়া, এতক্ষণ বসে বসে ঠাকুরের ধ্যান করা, এইসব জিনিসগুলো তাদের মাথাতেও আসে না অত। এবং তারা সেই একটা ঠাকুরের নাম জপ করতে গেলে মনস্থিরটা তো করতে হয়, সেই দিকে ধ্যানটা দিতে হয়, সেই মনটা আনতে হয়, তবে তো ঠাকুরের নাম করা। তো ওই হুড় করে বসলাম, হুড় করে জপ করলাম, ওরমভাবে তো হয় না। তো তারা সারাদিনের পরে যদি একটুখানি নাম করে ঠাকুরের, বা একবার ঠাকুরের কাছে সামনে যায়, ঠাকুরকে একটু নমস্কার করে, পুজো করে, তো তারা কি ঠাকুরের আশীর্বাদ পাবে না? তারা কি ঠাকুরের দয়া পেতে পারে না? আমার বক্তব্য এটাই।
দেখো, সেই জন্যই বলছে যে তুমি সারাদিনে অনেক আমরা ব্যস্ত থাকি, আমরা করতে পারি না, ঠাকুরের নাম আমাদের মাথায় আসে না, এই সময় মনে আসে না। তাই জন্যই বলা হচ্ছে যে একটা স্থির সময় আমাদের সারা দিনের মধ্যে থেকে বেছে নিতে, যখন আমরা সেটা করতে পারবো আমাদের সুবিধা মতন, আর সেটা একমাত্র ভোরবেলাতেই সম্ভব। তখন কেউ ডিস্টার্ব করবে না, কাজের প্রেশার থাকবে না, সেটা সম্ভব তখনই। আর মন, গীতাতে ভগবান নিজেই বলেছেন, মন খুবই দ্রুত দৌড়ায়, সব থেকে দ্রুততম হচ্ছে মন। কিন্তু এই মনটাই এক তোমার বন্ধুও হতে পারে, শত্রুও হতে পারে। যেহেতু মন সবচেয়ে দ্রুততম, মন তো অন্য কাজের অন্য কথা চিন্তা করবেই, কিন্তু সেই সময়তে যখন এরকম অন্য সময় অন্য ঠাকুরের নাম করার সময়তে মন অন্য দিকে চলে যাচ্ছে, মনকে টেনে নিয়ে আসতে হবে, মনকে ধমক দিতে হবে।
অন্য কিছু যখন আসছে মাথায়, তা ঠাকুরের নামটাই তো করবে।
মন তো যাবেই, মনের কাজই তাই, মনের কাজই হচ্ছে সবসময় ছুটে বেড়ানো এদিক থেকে সেদিক। তো যখন এটা করবে তখন মনকে ধমক দিয়ে আবার মনটাকে একাগ্র করতে হবে। মন বলতে হবে যে না, তুমি যেটা করছো সেটা ঠিক নয়, এখন আমি ভগবানের নাম করতে বসেছি, আমি এখন ভগবানের নামই করবো, আমি অন্য কিছু ভাববো না। মন সবচেয়ে দ্রুততম। আর আমরা বিজ্ঞানে পড়ি আলো সবচেয়ে দ্রুত বেগে গমন করে, কিন্তু মন তার থেকেও দ্রুততম। তুমি এই ভাবছো একটা জিনিস, তার দ্বিতীয় মুহূর্তেই তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছো। মনের ধর্মই তাই। ভগবান নিজেই বলেছেন, গীতায় নিজেই বলেছেন, মনকে নিয়ন্ত্রণ যে করতে পারে সেই কিন্তু প্রকৃত জ্ঞানী।
তো তাহলে যারা যারা করছে না এরকম, তারা কি ঠাকুরের
তো করতে হবে, তুমি জানছো যখন এটা
তারা আশীর্বাদ পাবে না? মানে তারা ঠাকুরের, তারা সারাদিনে কাজের মধ্যেও যদি একবার নাম করে।
একটা মানুষ, একটা মানুষ বা একটা শিশুকে যদি আমি ধরি, একটা শিশু যখন স্কুলে যায়, সে যখন ভুল কাজ করে তখন আমরা তাকে ধমক দিয়ে হোক, বকে হোক, মেরে হোক, তাকে তো সঠিকটা বলি যে তুমি যেটা করছো সেটা কিন্তু ঠিক হচ্ছে না। তাকে শিক্ষা দিই আমরা ওইভাবে, প্রথমে ভালোবেসে বলি, সে যদি না তখন শোনে তখন ধমক দিয়ে তাকে বোঝাই যেটা যেটা করলে সেটা ঠিক করলে না। তাকে আমরা সঠিক পথটা বলে দিই। যারা শিক্ষক শিক্ষিকা তাদের কাজ তাই। একটা শিশু যখন বিদ্যালয়ে যাচ্ছে তাকে প্রথমে আদর করে শেখানো, না বুঝলে বকে বা মেরে শেখানো।
তো সেটা আমরা শেখাবো, এটাই তো শিক্ষা। প্রথমে আমরা বুঝবো যে কেন এটা আমাদের দরকার, কেন এটা করাটা আমাদের দরকার। তখন যদি না শোনে, মন তো ছুটবেই, মন তো বলবেই যেটা ঠিক নয়, মন সেই দিকেই যাবে যে করো না, আমার ভালো লাগছে না এখন, এটা করো না, এটা ঠিক হচ্ছে না। মনের কাজই তাই, মন যেটা ভুল মন ওদিকেই যেতে চাই। কিন্তু তখন মনকে ধমকাতে হবে, না এটা তুমি যেটা বলছো সেটা ঠিক নয়, আমি যেটা বলছি সেটা ঠিক। বুদ্ধি, এই আমিটাকে, সেটা হচ্ছে বুদ্ধি। এইটাই হচ্ছে মন আর বুদ্ধির মধ্যে একটা দ্বৈত লড়াই আমাদের মধ্যে প্রতিনিয়ত চলে, তাই না? এই যে আমরা যবে থেকে আমাদের জ্ঞান হয় তবে থেকেই আমরা কিন্তু সঠিক আর ভুল এটার মধ্যে একটা বিভেদ তৈরি করা শিখি। মন কিন্তু আমাকে যেটা আমার প্লেজার আমরা পাবো, মানে যেটাতে আমি ক্ষণিকের আনন্দ পাবো, সেই দিকে মন নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু বুদ্ধি বলে যে না, এইটা তুমি করলে, এই পথে গেলে তুমি ভবিষ্যতে কিন্তু এটার ফল ভোগ করবে। বুদ্ধি আমাদের সেইটা বোঝানোর চেষ্টা করে। ও লম্বা সময়ের কথাটাই বিচার করে, কিন্তু মন হয় যে এখন আমি যেটা করে আমার আনন্দ হবে, যেইটা করে আমি সুখ পাবো, ওইটাই করো তুমি।
এটা হ্যাঁ,
মন তো বলবেই না আমি করবো না এখন, কিন্তু তাকে ধমকাতে হবে, তাকে বোঝাতে হবে যে না, তুমি যেটা করছো সেটা ঠিক নয়।
ক্ষণিকের ওই আনন্দ পেতে গিয়ে তারপরে সারা জীবন দুঃখ।
ওইটাই তো কর্মফল, তাই না?
যাই হোক, মানে অ্যাকচুয়াল ওই যেটুকুনি সময় হোক তুমি একটুখানি হলেও হরিনাম করো, ঠাকুর ঠাকুর ঠাকুর, তুমি কাজের মধ্যেই করো।
ওইটাই তো কর্মফল, আমাদের ভালো কর্ম খারাপ কর্ম।
আমার যেটা মনে হয়।
কাজের মধ্যে ওরকম হয় না। সারাদিন তুমি কাজের শত কাজের মধ্যে যে ভগবানের নাম করছো, সেটার মধ্যে কিন্তু হ্যাঁ তুমি ভগবানের নাম করছো একটা, সেটার ব্যাপার আছে, কিন্তু সেই স্থির মনটা কিন্তু থাকে না। সারাদিনে আমাদের বিভিন্ন কাজের মধ্যে আমাদের মন কিন্তু সেই স্থিরতা আমরা পাই না।
কিন্তু অনেক সময় পুজো করতে বসলেও আমাদের মনটা
তখনই বোঝাতে হবে, পুজো করতে বসবো যখন, তখনই বোঝাতে হবে যে আমি এখন কি করছি। হ্যাঁ আমার অনেক কাজ আছে, পুজো করার পরে আমি বহু কাজ করব, আমার রান্না করতে হবে, আমার অফিস যেতে হবে, আমার বাচ্চাদের কেয়ার নিতে হবে বা খাওয়াতে হবে, মনের মধ্যে এগুলো থাকবে।
কিন্তু সেটাই বোঝাতে হবে যে আমি ভবিষ্যতে নেই, আমি এখন রয়েছি, এখন আমি কি করছি, যেটা আমি এই সময় যেই কাজটা করছি সেই কাজটা আমি ভালো করে করব। এই সময় আমি ভগবানের সামনে এসেছি, ভগবানের পুজো করছি, আমাকে এই জিনিসটা আমাকে করতে দাও আগে, এইটা আমি ভালোভাবে করে নিই, তারপর আমি পরের কাজটা করব। এইটা আমাদের করতে হবে। সারাদিনে ভগবানের নাম করো না, তাতে কোনো অসুবিধা নেই, সারাদিন মনে মনে করতেই পারো, খুব ভালো জিনিস। কিন্তু সেই যে স্থির মনটা, মানে সেই একাগ্রতা, সেটা আমরা কিন্তু সারাদিন ওরমভাবে পাই না, যেটা আমরা একবারে বসে ভগবানের নাম করে পাই। মানে একাসনে বসে ভগবানের নাম করাটা, প্রার্থনা করাটা সবচেয়ে ভালো, উত্তম যেটাকে বলে।
ভগবানের দয়া আপনার
ভগবান সবাইকেই দয়া করে, কিন্তু এক একজন এক এক রকম কাজ করে, সেই ভুল কাজ বা ঠিক কাজ সেটার ওপর ডিপেন্ড করে তারা ফল ভোগ করে। সবই আমাদের ওপরেই ডিপেন্ড করে। আমরা জানি আমরা যেটা ভুল কাজ করছি এটা ভুল ফল পাবো, তখন জানছি ভগবানের নাম করাটা ভালো কাজ, তো আমি সেই ভালো কাজটা করি, তো আমি ভালো ফল পাবো। খারাপ কাজ করলে খারাপ ফল, ভালো কাজ করলে ভালো ফল। বা তুমি এখন যে ভালো কাজটা করছো সেটা তোমার অনেক সময় খারাপ যে কাজ করে এসছো সেটাকে নিউট্রালাইজ করার জন্য ইউজ হচ্ছে। মানে অনেক তো খারাপ হয়ে খারাপ আমাদের কর্মফল রয়েছে, তো আমি এখন যে ভালো ভালো ঠাকুরের নাম, ঠাকুরের নাম করছি, তো সেই খারাপ ফলগুলো ওই ঠাকুরের নামের মহিমাতে ধীরে ধীরে কেটে যাচ্ছে, সেটাও হতে পারে। আর সবথেকে বড় কথা যে আমি কিছু পাবো বলেই ঠাকুরের নাম করবো, আর কিছু পাবো না বলে আমি ঠাকুরের নাম করবো না, এটা করা উচিত না। তুমি ভগবান যে তোমাকে এত কিছু দিয়েছে, ভগবান কিছু পাওয়ার আশায় দিয়েছে? ভগবান তো ত্রিলোকের অধিপতি, সবই আছে। ভগবান চাইলে ভগবান কি না পেতে পারে? ভগবানকে যেই যে তুমি রোজ রোজ সকাল থেকে রাত অবধি তিনবার করে খেতে দিচ্ছ, ভগবান কি এটা নিজে নিজে নিতে পারে না? ভগবান তো সব কিছুই ভগবানের। আমাদের এই যে পৃথিবী, বিশ্ব, এই যে পুরো ইউনিভার্স, আরও কত কত ইউনিভার্স আছে, সব ভগবানের। তো ভগবান কি খেতে পারে না? আমরা যে দিচ্ছি এটা, এইটার জন্য ভগবান বসে থাকে না? ভগবান চাইলে নিজেরটা নিজে করতেই পারে, কিন্তু না, ভগবান দেখে আমাদের ভক্তিটা, যে আমরা কি করতে পারি ভগবানের জন্য। ভগবানের এসব কিছু লাগবে না,
ভগবান ভক্তি চায়।
ভগবান ভক্তি চায়। কি লাগবে ভগবানের? কি লাগবে? সবই তো ভগবানের। তুমি কোনটা কি থেকে কি ভগবানের থেকে নিয়েই ভগবানকে দেবে?
আমরাই আমাদেরই তো ভগবান সৃষ্টি করেছে।
সেটাই তো বলছি, সব জিনিসই যখন ভগবানের, তুমি ভগবানের জিনিসই নিয়ে ভগবানকে দেবে? যেটা আমরা করি, আমরা যে খেতে দিই ঠাকুরকে, এটা তো সবই ভগবানেরই দান। আমরা যে রোজগার করছি, পয়সা অর্জন করছি, এটাও তো ভগবানই দিচ্ছে।
হ্যাঁ,
তো এইটা ভগবানের থেকে নিয়ে ভগবানকেই দেবো, এটা কী রকম জিনিস নয় তো? ভগবান দেখে ভক্তিটা, সেই ভক্তিটা কখন আসবে?
ভক্তি, মনের ভক্তি,
সেই ভক্তিটা কীভাবে আসবে? ভগবানের নাম করে। কারণ ওই একমাত্র ওই নামটাই হচ্ছে
ভক্তি।
ইম্পর্টেন্ট।